আর্মি নিয়ে ব্যস্ত উনি, এই আর্মি দেশ চালাবে সেটা হতে পারে না। এই দেশে আমরা হাতে নিব, এই দেশে আমরা তৈরি করব, এই দেশ পুলিশ বাহিনী যাবে। কারণ পুলিশরা কখনো অন্যায় করতে পারে না, ওরা হুকুমে দাস, যে দল যে কথা বলে সেভাবেই চলে। আজকে তো এরশাদ ছিল অনেক খারাপ, তার চেয়ে চরম খারাপ, সে চরমভাবে দেশটাকে ধ্বংস করে গেছে শুধু মোদির কথায়। পুলিশ বাহিনী হিন্দু ছিল, আমি সাসপেন্ড করেছি ছাব্বিশ জনকে, হাতিরঝিল থানা, রামপুরা থানা, চকবাজার ছাব্বিশটি পুলিশকে আমি সাসপেন্ড দুর্নীতির কারণে। আমি ভয় নাই, ডর নাই, কারণ আমি মানবাধিকার নেত্রী, মানব সেবক নেত্রী, মানুষের প্রসার। নাহলে আমি এখানে কোর্ট থেকে এখানে আসতাম না ওদের জন্য। ওদেরই আমি বন্ধু, আমি পথে করে না মানুষকে ভালোবাসি, অর্থ নেই করোনাকালে কিন্তু তোমরা কাজ করো, কাজ করো, তোমাদের দিয়া যাবো, দিয়া যাবো, দিয়া যাবো, কিচ্ছুই দেয় নাই। এই যে এতগুলি পুলিশ মারা গেছে, ওদের কিচ্ছুই দেয় নাই। এই যে পুলিশদের চাকরিচ্যুত হলে ওদের কিছুই দেয়। এই আমি বলি আপনারা বৈষম্য রাজনীতি, কোন রাজনীতি বাংলাদেশে টিকবে যেটা জানি না, কোন রাজনীতি আসবে সেটা জানি না। আমরা একটা বার বলি, এই পুলিশ ছাড়া আপনারা চলতে পারবেন না, পুলিশ ছাড়া কখনো চলতে পারবেন না। আমি অ্যাডভোকেট মুন্নি বলি, কারণ আমি অ্যাডভোকেট মুন্নি হয়েছি আজকে আন্তর্জাতিক নেতৃত্ব পুলিশদের কারণে। আমি এত বড় নেত্রী হয়েছি, এই পুলিশই আমাকে তৈরি করছে। পুলিশ পুলিশ ছাড়া কখনো কেউ আগাইতে পারে না।
আমাদের আমাদের যাতে বহাল করে,
হ্যাঁ, এখন আমি বলতে চাই, এই চাকরি যে চলে গেল, ওদের সংসার কিভাবে চলবে? আমি বৈষম্য রাজনীতিকে বলতেছি, এই যে চাকরি চলে গেলে আপনারা তো রাজনীতি করতেছেন, প্রধান প্রধান উপদেষ্টা আছেন, প্রধান প্রধান উপদেষ্টারা কী করতেন আমরা জানি না, দেশ কীভাবে চলে। এই যে চালের দাম বাড়ছে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, ওরা কী খাবে, কীভাবে চলবে? ওদের তো সীমিত বেতন ছিল, এটা কীভাবে ঘর ভাড়া দিবে, কীভাবে সন্তানের মুখে আহার দিবে? এটা কি কথা ছিল? এটা কি কথা ছিল যে প্রিয় নেত্রী পালাবে আর পুলিশদের পথে ফেলে চলে যাবে? এটা নেত্রীর ভূমিকা ছিল? আমি রাজপথে থাকবো আমার পুলিশ বাহিনীর জন্য। আমি হাইকোর্টের লয়ার, আমিও বলবো এ দেশ কোথায়, আমি ওদের জন্য প্রয়োজন, আমার রক্ত যাবে তবু আমি ভয় পাই না। আমার প্রয়োজন রক্ত যাবে, রক্তের বন্যা যখন যাবে তখন আমার পুলিশ বাহিনী আমার লাশ দাফন করবে, আমার ভয় ডর নাই। হয়তো মৃত্যু হতে পারে, পুলিশদের পক্ষে কথা বলে মৃত্যু হতে পারে, কিন্তু বৈষম্য রাজনীতি জানে না যে পুলিশদের জীবন আছে, তাদেরও সংসার আছে, তাদেরও স্বপ্ন আছে, তাদের হাতে পিস্তল ছিল দেখে তাদেরকে ব্যান করবে আর সব ছাত্র নিয়ে আন্দোলন হবে, সেটা তো হতে পারে না। তা ওদের পাশে আপনারা বৈষম্য রাজনীতি দাঁড়ান, ওদের চাকরি কীভাবে ইয়ে করবেন, ওদের সংসার কীভাবে চলবে, আপনারা যেটা আছেন আমার আকুতি বিনীত নেন। আমি আমি মানবাধিকার সেকশন থেকে বলতেছি, আমি চারটে ফোরামের প্রেসিডেন্ট, জাতীয় মানবাধিকার সাউথ বারের প্রেসিডেন্ট, আমি চারটে ফোরাম থেকে আমি দাঁড়াইছি। চারটে ফোরামে আমি বলতে চাই, এ দেশ বাংলাদেশ যদি তৈরি করতে যান, আমাদের পুলিশ ভাইদের দরকার আছে। এই পুলিশ ভাই ছাড়া হবে না। র্যাব কখনো কাজ করে না, র্যাব করে না, আর্মি করে, আমি সেটা চাক্ষুষ প্রমাণ। আমার ছাব্বিশ বছর ইতিহাসে র্যাব কখনো যায় নাই, ইয়ে আর্মি যায় নাই। এই পুলিশ প্রতিটা রাত দুইটার সময় ফোর্স বাহিনী গেছে, তিনটার সময় গেছে, কিন্তু তারা কখনো না করে না। ওদের মুখে হাসি পড়ে যদি একটু শরবত একটু ফান্ডা খায় তাতেই আপনারা বলেন পুলিশ ঘুষ খায়, সবচেয়ে চরম ঘুষ খায় আর্মিরা। ওখানে দুধের তুলসী পাতা সেজে সম্মানে ঢুকঢুকে খাচ্ছে, সেটা আমরা হতে দিব না। আমি আমি হয়তো মরে যেতে পারি, মরণকে আমি ভয় পাই না। আমার হয়তো মৃত্যু হতে পারে, মৃত্যুকে আমি ভয় পাই না। তবে একটি কথা বলবো, এই এই পুলিশ বাহিনী আজকে ওদের গায়ের পোশাক রেখে আজকে পরিবারের জন্য আমি আমি তাদের পাশে দাঁড়ালাম। আমি বলতে চাই বৈষম্য রাজনীতিকে আপনারা তাদেরকে একটু সহযোগিতা করেন, তাদের পাশে দাঁড়ান, ওদেরকে কিছু খেতে দেন, বাঁচতে দেন, নাহলে অকালে তারা ঝরে যাবে। আমরা তাদের ঝরতে দিব না, আমরা তাদের ঝরতে দিব না। ধন্যবাদ পুলিশ পরিবার, ধন্যবাদ সবাইকে। আমি জাতীয় মানবাধিকার হিউম্যান রাইটস থেকে আমি তাদেরকে স্বাগত। প্রয়োজন আমি আপনাদের পাশে আসবো বারবার। পূর্ণবহালে তাদের চাকরির জন্য রাজপথে শুয়ে আছে পুলিশ বাহিনী, লজ্জা লাগে না? বাংলাদেশের পুলিশ আজকে রাজপথে শুয়ে আছে, লজ্জাকর ব্যাপার না? যে পুলিশের কারণে আজকে আপনি গদিতে বসেছিলেন পনেরোটি বছর, পনেরোটি বছর গদির মধ্যে জয় বাংলা বলেছিলেন। আজ এই পুলিশ ভাইদের জন্য, আজ এই পুলিশ ভাইদের রাস্তায় শুয়ে আপনি চলে গেলেন। কেমন নেত্রী আপনি, কেমন ভালোবাসলেন তাদেরকে? আপনি তো মায়া দয়াবিহীন একটা নেত্রী। আজকে আমার ভাইরা কি খাবে না খাবে সেটা চিন্তা না করে আপনি কোথায় পালালেন? লজ্জা লাগে আপনাকে। আমি মানবাধিকার নেত্রী, পথে ঘোরানো মানুষের নেত্রী, পুলিশ ভাইদের নেত্রী, আমি আপনাদের পাশে থাকবো। আমার মরণকে ভয় নাই, বলবোই আমি বারবার বলবো, ওদের পরিবার পুনর্বহাল করেন, চাকরি পুনর্বহাল করেন। এ দেশ বাংলাদেশ সুন্দর দেশ, এ দেশের মাঝে মানচিত্র ছিল একটি সুন্দর বাংলাদেশ, এ দেশে মানচিত্র ডুবে যাচ্ছে ধীরে ধীরে। যদি পুলিশ বাহিনী ডুবে যায় আর দেশ চলবে না। পুলিশ ছাড়া কখনো দেশ চলতে পারে না। পুলিশ আছে অজস্র পরিশ্রম করে, র্যাব করে না, আর্মি করে না। আমি সাক্ষ্য প্রমাণ, আমি জানি এই র্যাব পুলিশ কখনো আমাকে, পুলিশ প্রতিটা মুহূর্ত মুহূর্ত ছাব্বিশটি বছর ছায়ার মতো রেখেছিল। আমি ডিস্ট্রিক্ট লেভেলে তেইশটা জেলায় হিয়ারিং করছি, পুলিশ আমাকে সহযোগিতা করছে। তাই তাদের জন্য আমার প্রয়োজন রক্ত যাবে, বন্যা যাবে, তবুও আমি বলে যাবো বৈষম্য রাজনীতিকে আপনারা তাদের পাশে দাঁড়ান। আমি হিউম্যান রাইটসের প্রধান, আমি আন্তর্জাতিক গোল্ডম্যান জাতীয় পুরস্কারপ্রাপ্ত, আমি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট মোনাজ সুলতানা মুন্নি বলতেছি, আপনাদেরকে আমি ঝরে যেতে দিব না। আপনাদেরকে বলবো আপনারা এগিয়ে যান, আমি আপনাদের পাশে। দরকার আমরা প্রধান উপদেষ্টার কার্যকালে যাব, সেখানে যাব, ভাইয়া আমাদেরকে বাঁচানোর মতো সুযোগ দেন। আমি আপনাদের জন্য প্রয়োজন হলে আমাকে গুলি করে গুলি যাবে, একটা বোনকে আপনারা দাফন করবেন, তবু আমি বলবো ওদেরকে বাঁচার মতো সুযোগ দেন, খেতে দেন, বাঁচতে দেন।